Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, সুপ্রীতি মণ্ডল চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকের ব্লগটা সকাল সকালে শুরু করেছি। তো প্রথমেই দেখো, প্রথমেই বাড়ির সবাই মিলে একদম আনাজ কাটাকাটি করতে একদম ব্যস্ত। তো তোমরা তো আগে হয়তো শর্টস দেখে বুঝে গেছো আর থাম্বনেল তো দেখেইছো, দিলে বুঝতে পেরেছো যে আজ হচ্ছে অনির জন্মদিনের সকাল। তো আজ অনির 5 বছর কমপ্লিট হলো। তো অনির জন্মদিন যেহেতু মানে অন্নপ্রাশন সেভাবে হয়নি, মানে যেহেতু সেই সময় আমফানের দিনই অনির অন্নপ্রাশনের ডেটটা পড়েছিল, সেভাবে কিছু হয়নি বলে অনির আজকে 5 বছর কমপ্লিট হলো। তো সেই জন্য একটা মোটামুটির উপরে একটা ব্যবস্থা করছি আমরা বাড়ির সবাই মিলে। তো এই যে দেখো, সকাল থেকে রান্নাবান্না তোড়জোড় শুরু হয়েছে। আর সকালবেলা না সবার টিফিনের জন্য ঘুগনি রান্না করেছি আমি, তো সেটাও তোমাদের সাথে দেখাবো। আর এই যে দেখো জেঠু, এই জেঠুটা আজকে আমাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, মানে রান্না করছে। তো এখানে দুটো গ্যাসে রান্না বসছে। আর এখানে দেখো পায়েসের বাজার, মানে পায়েসের সমস্ত কিছু রয়েছে। একদিকে পায়েস, একদিকে ডাল, দুটো কড়াইতে বসে গেছে, একেবারে বড় বড় কড়াইতে। তো বাড়িতে চলো কী কী রান্না হচ্ছে আরও ভালো করে একবার দেখিয়ে দিব। তো যেরকম একটা বাচ্চার অন্নপ্রাশনে সব কিছু হয় সেই রকমই করার চেষ্টা করছি। তো আজকে দুপুরে অনেক কিছুই মেনু রয়েছে। আর এই যে দেখো, আমি যে বলছিলাম না ঘুগনি রান্না করেছি, এই যে দেখো আমি ঘুগনি রান্না করেছি এক গামলা, মানে বড় গামলার এক গামলা। আর এদিকে এই যে দেখো, মানে অনি যেখানে কেক কাটবে ওইখানে ডেকোরেশনের জন্য লোক এসেছে, তো সেইটাই কথাবার্তা হচ্ছে। তো কেমন কি হবে ওই কথাই চলছে।
নাকি হ্যাপি বার্থডে নিয়ে এসছো?
তুমি কিছু নিয়ে এসছো?
হ্যাপি বার্থডে তো নিয়ে আসিনি, সেরকম কিছু বলেনি। অন্নপ্রাশন বার্থডে আমাকে বললো অন্নপ্রাশন নাকি একটা।
তোমাকে কিছু জন্মদিনের উপলক্ষে।
না, তুমি দেখো তো ডেকোরেশনটা বেশ সুন্দর।
এই যে ডেকোরেশনটা দেখো।
দাঁড়াও,
এটা এই কালার কেন?
না না, কালার
মানে এইভাবে।
হ্যাঁ, এইরকমই তো হয়, এইরকমই তো রাউন্ড হয়।
এবার এখানে
দেখো, তুমি যে এই যে রাউন্ডটা কথা বলছো দাদা,
এখানে রাউন্ড হবে না, এখানে স্কোয়ার টাইপ আসবে, কারণ সানসেট আছে।
হ্যাঁ, আমি কি বলতে চাইছি জানো তো, আমার এই রাউন্ডটা সবার হয়, আমি রাউন্ড।
তো এই যে দাদাটার সাথে ভালোভাবে সব কিছু ডিটেলসে কথা বলে নিলাম। তারপর দাদা ডেকোরেশনের জন্য সব কিছু ব্যবস্থা শুরু করতে থাকলো। তো এই যে দেখো মেশিনের দ্বারা বেলুনগুলোকে কত তাড়াতাড়ি ফুলিয়ে দিচ্ছিল। তো তোমাদেরকে প্রথমে বলি যে আজকে দুপুরে কী কী রান্না হচ্ছে। আজকে দুপুরে হচ্ছে এই যে দেখো মা এখানে মাছে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছে। তো আজকে দুপুরে রান্না হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, ডাল হচ্ছে, তার সাথে ফুলকপি আলুর মাছের মাথা দিয়ে একটা তরকারি, তারপর দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, মাংস, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়। তো আজকে অনির 5 বছরের জন্মদিনের এইটাই হচ্ছে মেনু, তো এগুলোই হচ্ছে। তো এই যে দেখো মাছের মাথাতে মা লবণ দিয়েছিল, আমি একটু হলুদ দিয়ে দিলাম, মাকে একটু হেল্প করে দিলাম। তারপর চলে গেলাম এই যে ডেকোরেশনটা কত দূর হয়েছে সেটা দেখার জন্য। এই এসেই দেখি বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে। তো এখন অনেক সময় রয়েছে। তারপরে কথা হচ্ছে যে আরও অনেক কিছু রয়েছে, শুধু তো আর কেক কাটিং করলে হয় না, অনেক কিছু, মানে একটা বাচ্চার অন্নপ্রাশনে যা যা হয় আর কি, সেটাই অনির এই 5 বছরের জন্মদিনে সেটাই হবে। তো এই যে দেখো ফুল এসে গেছে, ফুল এসে গেছে বলতে এই প্যাকেটের ফুলটা এখনই এলো। আর এই যে গাঁদাগুলো দেখতে পাচ্ছ, গাঁদার চেনগুলো, এগুলো কাল রাতেই এসেছিলো। তোমরা হয়তো মানে আগের দিন রাতে, কাল রাতে বললে ভুল কথা হবে, আগের দিন রাতে। তো এগুলো তোমরা রিলস হয়তো দেখেছো, তাতেই বুঝতে পারবে। তো এখানে মাংস টাংস সব ধুয়ে আনা হয়েছে, আর এদিকে সমস্ত মশলা টশলা সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছি। অনেক ধরনের মশলা টশলা পেস্ট লেগেছে সব, তো মানে জেঠুটা রান্না করছে আর আমরা বাড়ির সবাই তাকে হেল্প করে দিয়েছি। তো সকাল সকাল উঠে সেগুলোকে রেডি করতে হয়েছে, সেগুলোও দেখতে হয়েছে। এদিকে অনুষ্ঠান রয়েছে, ওখানেও যেতে হবে। তারপর তো একটু ফটো তোলা তো আছেই বলো, ওগুলো ছাড়া কি হয় বলো তো। আর এদিকে দেখো পায়েস একেবারে রেডি, পায়েস রেডি। আর দেখেছো নলেন গুড়ের বাতাসা দিয়ে পায়েসটা হয়েছে, কেমন লালচে ভাব হয়েছে। তো পায়েসটা এবার তুলে নেওয়া হবে। তো এদিকে যখন আসি ডেকোরেশন প্রায় শেষের দিকে, দেখতে তো খুবই সুন্দর লাগছে। মাঝখানে একটা বড় করে হ্যাপি বার্থডে লেখা থাকবে, সেটা হলে আরও বেশি সুন্দর লাগবে। তো এবার চলো নেক্সট পার্টে, যেটা আকর্ষণীয়। এই যে দেখছো আমাদের বাড়ি রাজপুত্তুর অনি, তো একদম রেডি হয়েছে স্নান করার জন্য। তো ডেকোরেশনটা কেমন লাগছে বন্ধুরা, আর আমাদের সাজ, সবার হলুদ শাড়ি পরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেল, কিন্তু সত্যি কথা বলতে কি এর রেস এখন অবধি মানে কি মন থেকে কাটিয়ে উঠতে পারছি না। এত সুন্দর মুহূর্ত ছিল, কি বলবো বন্ধুরা, খুব সুন্দর একটা মুহূর্ত ছিল।
যা করো, হ্যাঁ
হ্যাঁ মুখটা এখানে, হ্যাঁ দাঁতটা বন্ধ করো, দাঁতটা বন্ধ করো, হ্যাঁ হ্যাঁ দাঁতটা বন্ধ করো,
মুখটা ওপরে না দাঁত বের করতে পারো। হ্যাঁ এই তো ঠিক লাগছে এবার।
আমার দিকে দেখো,
হাতটা পাতাও, হাতটা পাতাও,
হ্যাঁ ভাই এসো,
ওই আনি এমনি করে
ফুল ফেলো দেখি।
ভাই এসো,
বসো, এমনি করে, এমনি করে
এরকম যে ছিল ফুলটা ফেলো।
ভাই চলে আসো, আসো।
ফুল আনলি।
আছে, অনেক ফুল আছে,
ও আমার বউটা যদি পরে ভাই এসো, ভাই আসো তো,
এদিকে দেখো ভাই, আমার দিকে দেখো।
আরে ফুল দিলে এসো,
আসো, আসো ভাই আসো, আসো।
আরে এসো, লাস্টে না ছবি তুলবে তো লজ্জা পায়।
লজ্জা হ্যাঁ এবার সবার কি আসবে?
সবারটা নিয়েছি
কখন নিলে?
কখন দেখেছো?
প্রথমেই।
আমি ঠিক না, ঠিক হয়েছিল না তখন।
আরে আবার নিবো আমি, আবার নিবো।
না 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 না, ঠিক করে নাও
না আমি ফুল না পেয়ে তার
যত খুশি দাও।
না।
ফুল ফেলো, ফুল ফেলো। ভাই এদিকে দেখো, সামনের দিকে দেখো,
হাসো।
নাই ফুল কেন?
সবাই তাকাও তো। ফুল
জল গায়ে পড়বে, পড়ু ঠান্ডা লাগবে, গরম জল ফেলতে হতো তাহলে।
জল ঠিক আছে সবাই দাঁড়াও, ও ঠিক আছে সবাই, আর তার গায়ে জল ফেলো না, এরকম করে ঘুরে ঘুরে সবাই।
তার তো মজা লাগছে জলে।
হুম
থাকবে। টাকা সবাই থাকবে। ওই একটা বাতি ধরিয়ে দাও একটা। সবাই তাকাও ভাই, এদিকে তাকাও ভাই, এদিকে সামনের দিকে, সামনের দিকে তাকাও।
এতগুলো যে ছবি দিয়েছে, কোনটা কার ভালো হয়েছে?
জানি না, হয়তো দেখা যাবে চোখ বন্ধ হয়ে গেছে। দেখি ছবিটা ভালো এসেছে।
না না না, দাঁড়াও, উঠবে না,
একটা বাতি ধরিয়ে দাও।
হয়ে গেছে না আর ওই করবো?
অনি, দাঁড়াও, উঠবে না। ও মাকে এবার ডাকো। ও অন্য দাদাটাকে, যোগদাটাকে সরাও, আর তার মামার আর এর একটা তুলে দাও তো। ভাই, বাবা, দূরে।
তুমি দাঁড়াও, তুমি চার পাঁচ
বসো।
একে দাঁড় করে দাও, দিলে তো।
না না, তাকে একটু বাদ দিন। বসো, মামার ভাই ইয়ের ভাগনার কাছে হাত দাও, তার গায়ে হাত দিয়ে।
হ্যাঁ, ওদিকে সামনের দিকে।
সামনের দিকে।
ও তার একটা ছবি, তার দুজনে,
তার দুজনের।
মনে হচ্ছে বিয়ে। আরে টোপর পরাও, টোপর ছাড়া বানাচ্ছে।
সব ডিম হয়ে যাবে।
তো স্নান করার পর চলে এসেছে এই যে দেখো অনির দুপুরের খাওয়া দাওয়ার যে ব্যবস্থাটা হয়েছিল, তো তাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছিল। আর সেখানে না ভিডিও করা হয়নি, তো যেগুলোই ফটো তোলা হয়েছে সেগুলোরই ফটোগুলো দেখে নাও, তোমাদের সাথে শেয়ার করছি। সবাই তাকে আশীর্বাদ করেছিল আর তারপর সে খাওয়া শুরু করেছিল। আর তার খাওয়ারগুলো সাজানো হয়েছিল কেমন সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
সেটা উল্টো দিয়ে আছে না উল্টো দিয়ে আছে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ayush, happy birthday to you, happy birthday papa. বলো হ্যাপি বার্থডে টু মি। হ্যাঁ, দিয়ে কেকটা কাটবে এবার।
ফাটেনি? এ প্রেসার নিচে বেরিয়ে এলো, উপর দিয়ে বেরোনোর কথা ছিল।
কিছু কেন? ইয়ে পেপারটা কাটো।
To you, happy birthday to you, Happy birthday dear Ayush, happy birthday to you.
আবার কেন?
সাইডের পেপার।
পাপাকে, মাকে।
সাইডের পেপারটা ছিঁড়তে হবে আগে।
তুমি খাও, তুমি খাও। মামাকে খাও।
আজকে কি ফাটবে না ওটা?
আর দে না সে দাদাকে।
তার প্রেসার বেরিয়ে গেছে।
হাওয়া বেরিয়ে গেলে আর বেরিয়ে ফাটবে না।
এটা ফাটলো না তো, এটা ফাটলো না, এটা ফুলে থেকে গেল।
আসলে এটা।